আরজিকরের ঘটনায় এবার প্রতিবাদে হাওড়ার হোমিওপ্যাথি কলেজের চিকিৎসক ও চিকিৎসা কর্মীরা। আজ থেকে হাওড়া মহেন্দ্র ভট্টাচার্য হোমিওপ্যাথি কলেজ ও হাসপাতালে চলছে কর্মবিরতি। এই কর্মবিরতির প্রভাবে ব্যাহত হচ্ছে জরুরি পরিষেবা থেকে হাসপাতালে ভর্তি রোগীদের। হাসপাতালে কর্মরত সমস্ত বিভাগের কর্মীরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছে। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত প্রকৃত অপরাধীরা উপযুক্ত শাস্তি না পাবে ততক্ষণ তারা এই কর্মবিরতি চালিয়ে যাবেন।
কর্মবিরতি করছেন, এই যে এতটা নক্কারজনক একটা ঘটনা ঘটেছে, কি বলবেন বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, যে ঘটনা ঘটেছে সেটা কোনোভাবেই আমাদের ডাক্তারদের পক্ষে মানা সম্ভব নয়। এরকম ন্যাক্কারজনক একটা ঘটনা, সেটা একজন ডাক্তার সারা রাত দিনের পর দিন খেয়ে দেয়ে না খেয়ে দেয়ে তারা ডিউটি করছে, তা তাদের নিজস্ব সেফটি নেই। তারা সেমিনার রুমে কী করে একজন ডাক্তারকে এইভাবে ব্রুটালি মার্ডার করা হলো, রেপ করা হয়েছে, তো তার কলার বোন ফ্র্যাকচার আছে, তার পেলভিক বোন ফ্র্যাকচার আছে। এটা কখনোই একজনের পক্ষে সম্ভব না। এটা গ্যাং, একটা অনেকটা বড় গ্যাং এখানে জড়িয়ে আছে। আমরা যেটা দেখতে পেয়েছি, যেখানে একজনকে ধরা পড়েছে, গ্রেপ্তার করেছে, সেটা শুধুমাত্র একটা হিমশৈলের চূড়া মাত্র। এর পেছনে অনেক বড় বড় যারা আছে তারা যুক্ত আছে। অবিলম্বে আমরা বিচার চাই।
এটা কি মোটিভ ঘোরাবার জন্যই কি তাকে ধরা হয়েছে?
হতে পারে, কিন্তু আমরা এর সঙ্গে আমরা এই জাস্টিস চাই আমরা।
যে এই যে যেটাকে আপনারা ভাবছেন যে একটা তদন্তের ওপরে যাকে রাখা ধরা হয়েছে বা আরো এর মধ্যে অন্য কেউ জড়িয়ে থাকতে পারে, এরকমটা কি আশা করছে?
অবশ্যই আমরা অবশ্যই আশা করছি। এটা শুধুমাত্র একজন না, এটা শুধুমাত্র একটা হিমশৈলের চূড়া মাত্র যাকে ধরেছে, এর পিছনে অনেকটা বড় হাত রয়েছে, বড় কারসাজি রয়েছে। আমরা অবিলম্বে এর বিচার চাই।
পোস্টমর্টম রিপোর্টে বেশ কিছু তথ্য লোপাট করা হয়েছে, এরকমটাও অভিযোগ আসছে। এই বিষয়টাও কি আপনারা কোথাও
আমরা মনে করছি সেরকম কিছু হয়েছে,
কি মনে করছে
যে এরকম কোনো কিছু তদন্তকে মানে ইয়ে ঘুরিয়ে দেওয়ার জন্য এরকম কিছু করা হতে পারে।
ঘুরিয়ে দেওয়ার জন্য? আচ্ছা, এতক্ষণ হয়ে যাওয়ার পরেও যে সূত্র মারফত ব্লুটুথ, সেই ব্লুটুথ হেডফোনটিকে অত একটা বড় পরিষ্কার জায়গা থেকে সেখানে সেই ব্লুটুথ হেডফোনটাকে খুঁজতে একদিন সময় লেগে গেল এবং সিসিটিভি ফুটেজ সেখানে ব্ল্যাক আউট, কি বলবেন বিষয়টাকে?
এটা পুরোপুরি প্ল্যান মাফিক না হলে এই সম্পূর্ণ চিত্রটা ফুটে উঠতো না। এটা এই ঘটনাটা আধ ঘন্টার মধ্যে একজন লেডি ডক্টরকে এভাবে মার্ডার করা, এটা সম্ভব না একজনের পক্ষে। টোটালি সাজানো ঘটনা। আমরা এর অবিলম্বে তদন্ত চাই, পুনরায় তদন্ত চাই।
পুনরায় তদন্ত চাই। আপনার নামটা?
আমার নাম ডাক্তার আকাশ সাহা, আমি junior resident, Mahesh Bhattacharya homeopathic medical college and hospital.